হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘ অপেক্ষার পরে কিন্তু দুই শেডের হিজাব চলে এসেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবারে সাইজগুলা কিন্তু অনেক বড় সাইজের থাকবে, আগের থেকেও প্রায় 4 ইঞ্চি বেশি বড় থাকবে সাইডের দিক দিয়ে। তো এরপরে কিন্তু মাঝখান দিয়ে কিন্তু অনেক দিন ধরে অরিজিনাল চায়না দুই শেডের হিজাবগুলো আসেনি, এবারে কিন্তু অনেক দিন পরে চলে এসেছে, অনেকগুলো কালার এসেছে। একটু আর্লি কনফার্ম করতে হবে কারণ স্টক খুবই লিমিটেড, এগুলো কিন্তু খুব একটা বেশি পাওয়া যায় না, খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো স্টক আউট হয়ে যায়। তাই যেটা করবেন, স্ক্রিনশটটা নিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলবেন Farhana's Fashion এর পেজ কিংবা Farhana's Fashion এর পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবে। সে সাথে আমাদের শপেও কিন্তু হিজাবগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা আমার Shop ভিজিট করেও কিন্তু নিতে পারবেন। শপের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market এর 1st Floor এ 161 নাম্বার Shop. ওকে, আপনারা 161 নাম্বার শপে গিয়েও কিন্তু ভিজিট করে হিজাবগুলো নিয়ে ফেলতে পারবেন। এই যে এটা একটা শেড দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা শেড কিন্তু অনেক বেশি সুন্দর, একটা থেকে একটা সুন্দর। দেখেন দুই তিনটা শেডের মিশ্রণ, তিন চারটা শেডের মিশ্রণে কিন্তু এই শেডের হিজাবগুলো হয়ে থাকে। আর এগুলো এত বেশি ডিমান্ডফুল থাকে, মাঝখান দিয়ে তো এগুলো বাজারে ছিলই না বলতে গেলে, এত বেশি চাহিদা ফুল ছিল, এত বেশি ঘাটতি ছিল, অনেকদিন পরে এসেছে। তাই যেটা করবেন, একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলবেন। ওকে, এরপরে বাকিগুলো দেখিয়ে দিচ্ছি একটু তাড়াতাড়ি। ওদিকে একটা আছে মনে হয় ডাবল পিস। ওকে, একটু আর্লি আর্লি কনফার্ম করতে হবে যাতে করে সোল্ড আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের হিজাবটা পেয়ে যান। ওকে, এটা একটা সেট। ওকে, অনেকগুলো ডিজাইন দেখাবো আজকে, দুই ডিজাইনের হিজাব দেখাবো, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর দেখেন সাইজ দেখেন, অনেক বড় সাইজের হিজাবগুলো কিন্তু চলে আসছে। এরপরে এটা আরেকটা, এই যে আমি এভাবে দেখাই, এভাবে দেখালে দেখা যাবে কি আপনারা আপনাদের মানে পছন্দের শেডটা পেয়ে যাবেন। এই যে খুবই সুন্দর, প্রাইস মাত্র 450 টাকা আজকের প্রত্যেকটা হিজাবের। এই যে এগুলার কিন্তু সাইজের উপরও কিন্তু ইয়া করে কিন্তু প্রাইসটা ইয়া হয়, এটা একদম বড় সাইজের গুলা। এই যে খুবই সুন্দর, একটা থেকে একটা ফাটাফাটি। যার যেটা ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলবেন। এই যে এটা আর একটা কালার, প্রত্যেকটা কালার খুবই স্মার্ট। দেখেন প্রত্যেকটা কালার অনেক বেশি স্মার্ট। আমি এভাবে এভাবে ধরলাম, আপনারা স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবেন। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে ইনশাআল্লাহ। এই যে খুবই প্রিটি, একটা থেকে একটা চমৎকার, একটা থেকে একটা সুন্দর। এই যে এটা আরেকটা কালার, এই যে খুবই চমৎকার, খুবই সফটের মধ্যে। এই যে এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। এই যে এটা আরেকটা কালার, এই যে খুবই প্রিটি, খুবই নাইস, অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আরেকটা কালার, এই যে এবারে কিন্তু এই হিজাবগুলো মিস করলে পরবর্তীতে কিন্তু আর পাওয়াই যাবে না, পরবর্তীতে কিন্তু আর পাওয়াই যাবে না। কারণ চাইনা হিজাবগুলো দেখা যায় কি আসে আর চলে যায়, আসে আবার ভ্যানিশ হয়ে যায়, এরকম অবস্থা হয়ে যায়। খুবই খুবই শর্ট থাকে বাজারে এই অরিজিনাল চাইনা হিজাবগুলো কিন্তু খুব শর্ট থাকে। ওকে, এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে খুবই নাইস, খুবই প্রিটি, একটা থেকে একটা সুন্দর। আমাদের কিন্তু আরো অনেকগুলা ক্রাফটস হিজাব চলে এসেছে, প্রত্যেকটা হিজাব অনেক বেশি সুন্দর থাকবে। আপনারা হিজাব হিসাবেও ইউজ করতে পারবেন, সেই সাথে আপনারা এগুলো ওড়না হিসাবেও কিন্তু ইউজ করতে পারবেন। ক্রাফটসের মধ্যেও কিন্তু এসেছে, তাও আবার ধামাকা শেডের মধ্যে, ক্রাফটসের মধ্যেও কিন্তু এসেছে একদম ধামাকা। মাত্র 450 টাকা দিয়ে আপনারা একদম বিশাল বড় সাইজের ক্রাফটসের হিজাবগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দুই শেডের ক্রাফটসের হিজাবগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই প্রিটি। এগুলো পরলে এত বেশি স্ট্যান্ডার্ড লাগে। দেখেন একটা একটা করে কালার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো কালার আছে এখানে। এই যে এটা একটা কালার, যার যে কালারটা ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলবেন। এই যে এটা একটা কালার, খুবই স্মার্ট, খুবই সুন্দর। এই যে অনেক বেশি সুন্দর এগুলা। এটা আরেকটা ব্লুর মধ্যে, এটা কিন্তু আপনি চাইলে ওড়না হিসাবেও কিন্তু ইউজ করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই, এই যে ওড়না হিসাবেও কিন্তু ইউজ করা যাবে। এই যে এভাবেও কিন্তু ইউজ করা যাবে। অনেকে কিন্তু একটু স্টাইলিশ করে কুর্তির সাথে বিভিন্ন ইয়ার সাথে যখন ইউজ করতে চায় তখনও কিন্তু আপনি চাইলে এটা ইউজ করতে পারবেন। এই যে খুবই সুন্দর। এটা আরেকটা শেড, ওকে, এটা আরেকটা শেড, দুই শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন ক্রাফটস হিজাবগুলা। এই যে এটা আরেকটা শেড দেখতে পাচ্ছেন।
এটা আরেকটা শেড, একটা থেকে একটা চমৎকার শেড, একটা থেকে একটা চমৎকার। এটা আরেকটা শেড, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই প্রিটি, খুবই নাইস। এই যে এটা আরেকটা শেড দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। এই যে এটা আরেকটা শেড। আশা করছি আমার আজকে প্রত্যেকটা হিজাবের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। সেই সাথে আমার পরা বোরকাটা কিন্তু অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের বোরকার কাজগুলো কিন্তু অসম্ভব সুন্দর, কারচুপির কাজগুলো দুই হাতে গর্জিয়াস কারচুপির কাজ পেয়ে যাবেন, সেই সাথে সামনে দুই সাইডে বর্ডারের মধ্যে কারচুপির কাজ পেয়ে যাবেন। দুবাই জুম ফেব্রিকের বোরকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।